আপনি এটা জানেন যে ও আপনাকে একদিন ভালোবেসেছিল। আপনি মানতেই পারেন না যে ও আপনাকে আবার আগের মতনই ভালোবাসতে পারে একদিন, কারণ আজকে আপনি নিজেকে ভীষণ দুর্বল মনে করেন। সে আর কোনোদিনও আপনার জীবনে ফিরতেই পারে না, কারণ আপনি হেরে গেছেন, আপনি ফুরিয়ে গেছেন। আপনার চাইতে ভালো কাউকেও পেতে পারে। যদি আপনার চাইতে ভালো কাউকে পাওয়ার কল্পনা করতো, তাহলে ও কেন আপনার হাতটা ধরতো বা ধরেছে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে নেই। আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আপনি কতটা দুর্বল, নাকি আপনি আপনার দুর্বলতাগুলোকে প্রশ্রয় দিচ্ছেন? আপনি এটাই ভেবেই আনন্দ পাচ্ছেন আপনি দুর্বল। আপনি কত দুঃখ বিলাসী, আপনার জীবনে কত দুঃখ, কত কষ্ট, পুরো পৃথিবী হাসছে, পুরো পৃথিবী বেঁচে আছে, আপনি একা মারা যাচ্ছেন। এটা ধরেই নিয়েছেন আপনি, আর ধরে নিয়েছেন কারণ আপনার যাবতীয় শক্তিগুলোকে ও সঞ্চয় করেছে, আপনার যাবতীয় বিশ্বাস, আপনার যাবতীয় সব কিছু, কিংবা আপনি নিজেই ওর মনের ভিতরে আপনার শক্তিগুলোকে ভরে দিয়েছেন। তাহলে শক্তির উৎস কে? আপনি। আপনি সেই মানুষটা যে ওকে যাবতীয় শক্তি, যাবতীয় সব দিয়ে গেছেন, আর আজকে আপনি অসহায় হয়ে গেছেন। তো যে মানুষটা ওই মানুষটাকে এত শক্তি দিতে পারে, এত বিশ্বাস দিতে পারে যে ও আজকে আপনাকে ছাড়া বাঁচার কথা ভাবছে, ওই শক্তি কে দিয়েছে? আপনিই দিয়েছেন। আপনিই সেই মানুষটা যে মানুষটা ওই মানুষটার মনের ভিতরে এই বিশ্বাস, এই শক্তি সব কিছু ভরে দিয়েছেন। আপনি একাই চলতে পারেন, তোমার জীবনে আমার প্রয়োজন নেই। আপনিই তো সেই মানুষটা যে মানুষটা ওকে চলতে শিখিয়েছিলেন, এই সমস্ত কথাগুলো বলতে শিখিয়েছিলেন। আপনি যখন এত কিছুর কারিগর, তখন আপনি নিজেকে শক্তিশালী বানাতে পারেন না। এটা আপনি মেনে নিলেও আমি মানতে পারি না। যে মানুষটা অন্য মানুষকে হাতিয়ার বানিয়ে দিতে পারে, যে মানুষটা নিজের গুরুকে অতিক্রম করার শিক্ষা দিতে পারে, সেই মানুষটা এইভাবে ভেঙে পড়তে পারে না। আপনি ভেঙে পড়ছেন একটাই কারণে, পুরো পৃথিবী জুড়ে শুধু ও আছে।
আপনি অস্তিত্বহীন হয়ে গেছেন আপনার নিজের কাছে। আপনি নিজেই নিজেকে রেসপেক্ট করতে পারছেন না, আপনি নিজেই নিজের মুখোমুখি হচ্ছেন না, আপনি নিজেকে বোকা ভাবছেন। এই পৃথিবীতে আপনার মতো বোকা মানুষের বড্ড অভাব, যে নির্ভেজালভাবেই ভালোবাসতে পারে, যে নির্ভেজালভাবে বিশ্বাস করতে পারে, তেমন মানুষই অভাব এই পৃথিবীতে। আপনি ঠকে যাননি, আপনি হেরে যাচ্ছেন, কারণ আপনি হার মেনে নিয়েছেন। একবার ভাবুন তো, যে একটা মানুষকে এত শক্তিশালী করতে পারে, সে কি কখনো দুর্বল হতে পারে? সে দুর্বল নয়, আপনি নিজেই নিজেকে দুর্বল ভাবছেন। একবার আপনি এটা বিশ্বাস করুন যে আপনি নিজেই নিজের সঙ্গ দিতে পারেন। তারপর আমি যেভাবে বলছি সেইভাবে চলার চেষ্টা করুন। ওই মানুষটাকে আপাতত মাথা থেকে, মন থেকে দূরে রাখুন। এই মানুষটাকে মানে নিজেকে কিছুদিনের জন্যে সামনে নিয়ে আসুন। এই মানুষটার সঙ্গে আপনি কত অন্যায় অবিচার করেছেন, সেগুলো দরকার হলে ডায়েরির পাতায় শুধু একটা পাতা নয়, পাতার পর পাতা লিখুন। এই মানুষটার সঙ্গে আপনি কত অন্যায় করেছেন, এই মানুষটাকে কিভাবে আপনি বোকা বানিয়েছেন, তাহলে আপনি পথ খুঁজে পাবেন। এই মানুষটাকে আবার শক্তিশালী সেই মানুষটার কাছে পরিণত করতে পারবেন। আপনি হেরে যাননি, আপনি হার মেনে নিচ্ছেন। একবার ওকে যত উর্মা দিয়েছেন সেই উর্মাগুলো নিজেকে দেওয়ার চেষ্টা করুন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, একবার নিজে নিজের হাতটা শক্ত করে ধরুন, একবার নিজে নিজের সঙ্গ দিন। আর নিজে নিজে যদি সঙ্গ দিতে চান তাহলে কিছুদিনের জন্যে ওই মানুষটাকে ভুলে যান, ওই মানুষটাকে ওই মানুষটার মতন থাকতে দিন। উড়ে যাক, যত দূর খুশি উড়ে যাক, আকাশটা মস্ত বড়, ঠিক কথা, কিন্তু আকাশে বাসা বানানো যায় না, এটাও তো ঠিক কথা। উড়ে যাক, একদিন ঠিক ফিল করবেই ওকে উড়তে আপনিই শিখিয়েছিলেন, আপনাকে ছাড়া ও অসম্পূর্ণ। আর ততদিন যতদিন ও এটা ফিল করে ততদিন আপনি আপনার নিজের ভিতরে শক্তির সঞ্চয় করুন। আপনি কি চাইছেন বলুন না, কি চান আপনি, সেটা বারবার চোখ বন্ধ করে ফিল করুন। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, আপনি যেটা চান মনে করুন না সেটা পেয়ে গেছেন, সেটাই ফিল করুন। পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন হবে, কেমনভাবে আপনি এই দুনিয়াকে জানান দেবেন আপনি পেয়ে গেছেন, তারপরে আপনি দেখবেন ওই মানুষটা, যে মানুষটাকে আপনি চলতে শিখিয়েছিলেন, আপনার বিরুদ্ধে কথা বলতে শিখিয়েছিলেন, সেই মানুষটা আপনাকে পাওয়ার জন্যে অস্থির হয়ে উঠবে, ছটফট করবে। ও সেই দিন বুঝতে পারবে ওর কোনো শক্তি নেই। আকাশে উড়ে যাওয়ার ওর শক্তি সঙ্গে আপনার শক্তি মিলেছিল বলেই ও আজ এত শক্তিশালী হয়েছিল। ও ঠিক ফিল করবেই, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে নিজের ভিতরে শক্তি সঞ্চয় করতে হবে। ওকে দাঁড় করিয়ে দিয়েছেন, ওকে উঠতে শিখিয়ে দিয়েছেন, এটাই শেষ গল্প নয়। এবার সময় এসেছে নিজেকে সময় দেওয়ার, নিজেকে গুরুত্ব দেওয়ার। নিজের গুরুত্বটা নিজের ভিতরে ঢোকান, নিজের নিজেকে বোঝান আপনি কেন জন্ম নিয়েছেন, আপনি কি কি করতে পারেন, আপনি আরও কত মানুষকে মোটিভেট করতে পারেন। আপনি জানতেই পারছেন না, কারণ আপনি ভেঙে যাচ্ছেন। আর ভাঙবেন না, ওকে ওর মতো থাকতে দিন। আর বিশ্বাসটা নিজের মতো নিজের ভিতরে আজ থেকে, এখন থেকে ধরে নিন। আপনি ওকে শক্তিশালী করেছিলেন, আপনি যাবতীয় শক্তি দিয়েছিলেন, আর সেই শক্তিগুলো আজও আপনার ভিতরেই আছে, শুধু মরচে ধরে গিয়েছিল। ওই মরচে ধরা মনটাকে পরিষ্কার করে নিন, আপনি ম্যাজিক দেখতে পাবেন। আপনি দেখতে পাবেন শুধু সে নয়, সারা দুনিয়া আপনাকেই সেলাম করছে। তাই আমি আপনার জন্যে ভিডিও বানাই, তাই আমি আপনাকে এত ভালোবাসি, কারণ আপনি ভালোবাসতে পেরেছিলেন। আবারও বলছি, এই পৃথিবীতে ভালোবাসার বড্ড অভাব। আপনি ঠকে যাননি, বিশ্বাস করুন, আপনি ঠকে যাননি, আপনি ঠকে যাবেনও না। সে যদি নাও আসে, জয়ের গল্পটা আপনিই লিখবেন, কারণ অনেক বড় মন নিয়ে ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। এই মন সবাই পায় না। বিশ্বাস রাখুন, সব ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, ভালোবাসাই থাকুন, প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।